নমস্কার, আমি সুমন্ত, দেখছেন News Vanguard. চোখ রাখবো এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। কৈলাসহর শহরের বনেদি তথা প্রথম সরকারি ইংরেজি মাধ্যম স্কুল হিসেবে পরিচিত নেতাজি বিদ্যাপীঠ ইংরেজি মাধ্যম স্কুলের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রবিবার বিদ্যালয়ের প্রয়াত পাঁচজন শিক্ষক শিক্ষিকাকে মরণোত্তর সম্মান প্রদান সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান করা হলো। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানের সূচনা করেন বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক অসিত দত্ত সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা। কি বলেছেন তারা শুনুন।
At his welcome address, Mr. Devaru Sen very nicely described. I'll be going that way. Before starting sharing my words, I'd like to share with all you that before that, actually, I have also not been associated with any alumni association. This is for the first time I am here to be present in an alumni association, and it's my privilege that I am here standing to address such an that gathering of esteemed personalities, including the retired teachers of Netaji Vidyapith and the past students of Netaji Vidyapith who have already been established and in many fields of the society. Then I would like to convey my heartily welcome to the ex-students, I mean those who have been
সুতরাং শুনতেই পেলেন যে আজকে যে সম্মাননা প্রদান করা হয় সেখানে আজকে কিন্তু বহু শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এবং বর্তমান প্রধান শিক্ষক অসিত দত্ত গোটা বিষয়টির পৌরোহিত্য করেন। নিচের ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।